Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক। Let's start.
খুব জোরে বৃষ্টি পড়ছে। It's raining heavily. খুব জোরে বৃষ্টি পড়ছে। It's raining heavily. তোমার রেনকোটটা পরো। Put on your raincoat. তোমার রেনকোটটা পরো। Put on your raincoat. বৃষ্টি থেমে গেছে। The rain has stopped. বৃষ্টি থেমে গেছে। The rain has stopped. তুমি এখন বাইরে আসতে পারো। You can come out now. তুমি এখন বাইরে আসতে পারো। You can come out now. সে না খেলে আমিও খাবো না। If he does not eat, I will not eat either. সে না খেলে আমিও খাবো না। If he does not eat, I will not eat either. আমি ওই সুযোগটা কাজে লাগাতে পারিনি। I couldn't use that opportunity. আমি ওই সুযোগটা কাজে লাগাতে পারিনি। I couldn't use that opportunity. সে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে। She spends money lavishly. সে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে। She spends money lavishly. তুমি কি আমার ভাইকে আশেপাশে কোথাও দেখেছো? Have you seen my brother around? তুমি কি আমার ভাইকে আশেপাশে কোথাও দেখেছো? Have you seen my brother around? তুমি এমন হাবভাব করছো যেন তুমি কিছুই জানো না। তাহলে তুমি এমন হাবভাব করছো, you are acting, যেন তুমি কিছু জানো না, like you don't know anything. তুমি এমন হাবভাব করছো যেন তুমি কিছুই জানো না। You are acting like you don't know anything. আমি জানি না আমি তোমাকে ছাড়া কি করতাম। তাহলে আমি জানি নাকে কিভাবে বলবো? I don't know. আর আমি তোমাকে ছাড়া কি করতাম? What I would do without you. What I would do without you. আমি জানি না আমি তোমাকে ছাড়া কি করতাম। I don't know what I would do without you. তুমি ভুলের ওপর ভুল করে যাচ্ছ। You are making mistake upon mistake. তুমি ভুলের ওপর ভুল করে যাচ্ছ। You are making mistake upon mistake. সে সবসময় আমার পাশে থাকে। He always stands by me. সে সবসময় আমার পাশে থাকে। He always stands by me. সূর্য ওঠার আগেই সে ঘুম থেকে উঠে পড়ে। He wakes up before the sun rises. সূর্য ওঠার আগেই সে ঘুম থেকে উঠে পড়ে। He wakes up before the sun rises. আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। I couldn't find any other way. আমি আর কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। I couldn't find any other way.
তোমার বাড়ি পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে? How long will it take you to reach home? How long will it take you to reach home? তোমার পরীক্ষা একদম কাছাকাছি এসে গেছে। Your exam is just around the corner. Your exam is just around the corner. এই ব্যাগটা আমার, তোমার না। This bag is mine, not yours. এই ব্যাগটা আমার, তোমার না। This bag is mine, not yours. উৎপাত করো না। Do not make a mess. উৎপাত করো না। Do not make a mess. আমি এই গরম আর সহ্য করতে পারছি না। I can't bear this heat anymore. আমি এই গরম আর সহ্য করতে পারছি না। I can't bear this heat anymore. তোমার জন্য সে পড়ে গেল। He fell down because of you. তোমার জন্য সে পড়ে গেল। He fell down because of you. তুমি কি এটা খুঁজছো? Are you looking for this? তুমি কি এটা খুঁজছো? Are you looking for this? এটা একটা চমৎকার জায়গা। It is a wonderful place. এটা একটা চমৎকার জায়গা। It is a wonderful place. তোমার আর কত সময় লাগবে? How much more time do you need? তোমার আর কত সময় লাগবে? How much more time do you need? সে সারা রাত বই পড়ল। She read the book all night. সে সারা রাত বই পড়ল। She read the book all night. Read ভার্বের পাস্ট আর পার্টিসিপল দুটোতেই স্পেলিং সেম থাকে, শুধু যেটা চেঞ্জ হয় সেটা প্রোনাউন্সিয়েশন। রিড, রেড, রেড। তাই এখানে she read the book all night. আমি তোমাকে লুকিয়ে চকলেট খেতে দেখেছি। I saw you eating chocolate secretly. আমি তোমাকে লুকিয়ে চকলেট খেতে দেখেছি। I saw you eating chocolate secretly. সে দরজার আড়ালে লুকিয়ে থাকলো। He hid behind the door. সে দরজার আড়ালে লুকিয়ে থাকলো। He hid behind the door. এটা বিশ্বাস করা কঠিন। It's hard to believe. এটা বিশ্বাস করা কঠিন। It's hard to believe. তুমি কি এটা পছন্দ করো না? Don't you like it? তুমি কি এটা পছন্দ করো না? Don't you like it? মা আমাকে খেলতে যেতে দিচ্ছে না। Mother doesn't allow me to go out to play. মা আমাকে খেলতে যেতে দিচ্ছে না। Mother doesn't allow me to go out to play.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.